মুন্সিগঞ্জের শ্রীনগরে জমিজমা সংক্রান্ত বিরোধের জেরে প্রতিপক্ষের হামলায় বসতঘরে ভাঙচুর চালানো হয়েছে। এমন সময় এক নারীকে মারধর করে আহত করার অভিযোগ উঠেছে। শুক্রবার দুপুর ১২টার দিকে উপজেলার বাঘড়া ইউনিয়নের পূর্ব বাঘড়া এলাকায় এ ঘটনা ঘটে। এ ঘটনায় হুমায়ুন বেপারী বাদী হয়ে কাঞ্চনমালাকে প্রধান আসামি করে মোট ৬ জনের বিরুদ্ধে শ্রীনগর থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগ সূত্রে জানা যায়, দীর্ঘদিন ধরে হুমায়ুন ব্যাপারীর পরিবারের সঙ্গে তাদের আত্মীয় কাঞ্চনমালা, আখি আক্তার, কথা আক্তার, জহুরা বেগম ও জুলেখা বেগমের বিরোধ চলে আসছিল। এর জের ধরে গত বুধবার বিকেলে কাঞ্চনমালা সহ কয়েকজন ভুক্তভোগীর বসতঘরে ঢুকে আসবাবপত্র ভাঙচুর করে। এ সময় হুমায়ুনের স্ত্রী জান্নাত বাধা দিলে তাকে প্রাণনাশের হুমকি দেওয়া হয়। এরই ধারাবাহিকতায় শুক্রবার দুপুরে পুনরায় প্রতিপক্ষরা হামলা চালিয়ে হুমায়ুন ব্যাপারীর মা নাজমা বেগমকে মারধর করে আহত করে।
আসি আমার এই যে জালে আইলো আর জালের দুই মেয়ে আইলো, আই আমি দেখলাম কি হেঁচি ভিটা দিলো, I I করলো কি হেন ইটা উড়ে এহেন ফিকা মারলো, ফিকা মারিয়া আচ্ছা আমি উঠতে আইছি। আমার কাকা সারা মাগি তোর পোলা কো, তোর পোলা কইছে, আমাকে আমার পোলা কই গেছে কইতে পারি না। একথা কই আই করলো কি আমার চুল কাছে থাবাটা ধরি আই আমার এক জামা কাপড় সব ছিঁড়া বেরিয়ে হালাইলো। আর আমার ইরাদা পিছের একটা পিঠের মধ্যে একটা ইরাদা বাড়ি দিছে একেবারে হুদাহুদি।
কি কারণে?
এ বিষয়ে শ্রীনগর থানায় এসআই মোয়াজ্জেম হোসেন বলেন, লিখিত অভিযোগের প্রেক্ষিতে বিষয়টি তদন্ত করে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে। হাসনাতুজ্জাহান হিমু, Daily Kholachokh।